আসসালামু আলাইকুম হই হই কাণ্ড রই রই ব্যাপার ওয়ান ম্যান আর্মি এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্কের তলানি আসলে কতটা গভীর বোঝা কিন্তু কষ্টকর সরকার টু সরকার এন্টারনালি ভেতরে ভেতরে সবই ঠিক আছে বাট জনগণের মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পর অথবা সর্বশেষ পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন ভারতের এই দেশে আধিপত্য বিস্তার সরকারেরও বিভিন্ন ইস্যুতে ভারতকে তোষামদি করা মানুষের মধ্যে একটা বিরাট অংশ ভারত বিরোধী অবস্থানে চলে গেছে তো ভারত বিরোধী অবস্থানে যাওয়া আর ভারতের আজকে বাংলাদেশের একজন নাগরিক ঘটনা ঘটানোর চেষ্টা করছেন দোনোটা কিন্তু ঢুইকা আকাশ পাতাল পার্থক্য আছে যোশের ঠেলায় হোশ হারাইয়া একজন বাংলাদেশি যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনার এগেনস্টে শত শত না হাজার হাজার বাংলাদেশি এই মুহূর্তে ভারতে কিন্তু নিগ্রহণের শিকার হবেন ভারতের বিমানবন্দর প্রতিটা দেশের বিমানবন্দর খুবই গুরুত্বপূর্ণ জায়গা সেই বিমানবন্দরে একটা কাচের দেয়াল ভাঙচুরের চেষ্টা করেছেন একজন বাংলাদেশি আর সেই অভিযোগে তাকে গ্রেপ্তারও করা হয়েছে আর এই ঘটনা ঘটেছে পহেলা আগস্ট জানা গেছে পঁচিশ বছর বয়সী বাংলাদেশী যুবকের নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম তিনি নারায়ণগঞ্জের বাসিন্দা ঘটনার দিন বিকেলে ইন্ডিগো একটা ফ্লাইটে সিঙ্গাপুর থেকে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরে পৌঁছান তার সেখান থেকে ঢাকাগামী যেই ফ্লাইট আছে কানেক্টিং ফ্লাইট বা ট্রান্সফার ফ্লাইট সেইখানে ওঠার কথা ছিল তাই তিনি অন্যান্য যাত্রীদের সাথে বিমানবন্দরের মধ্যেই অপেক্ষা করছিলেন আন্তর্জাতিক ট্রানজিট লাউঞ্জে অপেক্ষা করার সময় আশরাফুলের হঠাৎ কি জানি হইল গজনি ছবির মতন নর্মাল মোড় থেকে ফায়ারিং মোডে চলে গেলেন সেই অবস্থায় তিনি টার্মিনালের যে কাছের দেয়াল আছে সেই কাছের দেয়াল ভেঙে বিমানবন্দর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন এরপর তাকে আটক করা হয় এখন আশরাফুল কি এমন কোন অপরাধ করছেন বা তার সাথে এমন কোনো জিনিসপত্র ছিল যে তিনি ভাবতেছিলেন যে কানেক্টিং ফ্লাইটটা নিতে গেলে তিনি গ্রেপ্তার হতে পারেন অথবা তার বিরুদ্ধে ভারতে এমন কোন অ্যাক্টিভিটিস আছে যে ভারতের বিরুদ্ধে তিনি করে রাখছেন যেখান থেকে তিনি গ্রেপ্তার হওয়ার আশঙ্কা করছিলেন কারণ তার এই প্রচেষ্টাটা ছিল বিমানবন্দর থেকে পালিয়ে যাওয়া কি এমন ঘটছে আশরাফুলের সাথে বা কি এমন কর্ম করছেন যে তিনি এই কাজটা করতে বাধ্য হলেন কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর কর্মীরা তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে জিজ্ঞাসাবাদের সময় আশরাফুল বেশ কয়েকটি অসঙ্গত মন্তব্য করেছেন দাবি ভারতের যা তার মানসিক অবস্থা এবং উদ্দেশ্য সম্পর্কে ভারতের এই নিরাপত্তা বাহিনীকে সন্দিহান করে তোলে পরবর্তী সময় জিজ্ঞাসাবাদ শেষে নিরাপত্তা কর্মীরা তাকে ভারতের বিমানবন্দর থানায় হস্তান্তর করেন সেই সন্ধ্যায় বিধাননগর পুলিশ অভিযুক্ত এই আশরাফুলকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করে তো তার ব্যাকগ্রাউন্ড কি নারায়ণগঞ্জের এই আশরাফুল তিনি সিঙ্গাপুরে বসবাস এবং সেখানেই কাজ করতেন তার ওই কাণ্ডের কারণ নির্ধারণের জন্য আরও তদন্ত চলছে বাংলাদেশ দূতাবাসকে বিষয়টা সম্পর্কে অবহিত করা হয়েছে আমার কাছে একটু আশ্চর্য আশরাফুলের মধ্যে কি এমন ঘটলো কেন এই ধরনের পাগলামি করলেন এবং এই পাগলামিটার ইফেক্ট যেটা হবে যে তাকে ঘিরা ভারতে তোলপার হবে জঙ্গিবাদী হতে পারে বিভিন্ন কিছু এখন কিন্তু তার উপরে চলে আসবে এখন সিঙ্গাপুরে বসবাসকালীন তার ব্যাকগ্রাউন্ডটা কি কেন ভারত থেকে তিনি এই কানেক্টিং ফ্লাইট নিলেন সিঙ্গাপুর থেকে সরাসরি আসতেই পারতেন বাংলাদেশে ফ্লাইট আছে আসলে উদ্দেশ্যটা কি এগুলাই কিন্তু খতিয়ে দেখা হবে আমার মনে হয় যে সরকারের একটু কনসার্ন করা উচিত বাংলাদেশ দূতাবাসের আশরাফুলের পাশে দাঁড়ানো উচিত যদি অপরাধী হয়ে থাকে নেগেটিভ মাইন্ডের কোনো ক্যারেক্টার হয়ে থাকে ভারতে কোনো নাশকতা ঘটানোর চেষ্টা করা হয়ে থাকে তাকে সর্বোচ্চ সাজা দিতে হবে আর অন্য কোনো কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা আসলে এখনো ক্লিয়ার না ভালো থাকুন আলাইকুম